ছেলেদের জন্য নতুন গান বাই করেছি মুজিদ সুদা তো মুজিদ সুদাদের নতুন দাদা আব্বা এসেছে ওয়াকশা তারপর ও ওয়াকার আবার আহারে ফিরে আইনতে তো মুজিদ সুদাদের নতুন আব্বা ওয়াকশা বাড়ি খেয়েছেন বাড়ি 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 ওয়াকশা তিনটা বাড়ি গেছেন বাতের রোগীর ব্যথার মতো আমাবস্যার পূর্ণিমায় উনার আফা হাসিনার জন্য মন পোরা সাগা ওঠে ব্যথা ওনার কিছু রেকর্ড করার জন্য হাত নিশপিস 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 করে কত গেল হাত নিশপিস নিশপিস করতেছিল তো তিনটা প্ল্যান করেছিল সে প্ল্যান করেছিল প্রধান বিচারপতির তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের যে রায় আছে ওইটা বাতিল করার অনুরোধ করবে আর কইবে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন এরপরে কি এই যে সেদাই আসতেছিল কিন্তু তার এখানে না গুরুত্বপূর্ণ ঘটনার কথা কইানি এটা হয়তো আপনারা অনেকেই জানেন না তাহলে মিলাইতে পারবেন সবকিছু ওয়াকারের শয়তা নেগুলা ওয়াকার সাহেব আমি কিন্তু মেলাদিন থেকে সাবধান করেছি এর মধ্যে অনেক ফাউল করেছেন আপনি আর মেন বাড়ি কেউ ফাউল করেন না সেনাবাহিনী মানে দুর্বৃত্ত জেনারেল না সেনাবাহিনী মানে সেই তরুণ অফিসার সেই সৈনিক যারা আজও বুকসিতায় জনগণের সাথে দাঁড়ায় আছে এদের বিরুদ্ধে দাঁড়ায় আপনার আপারে ফিরে আনা বা গুমখুনে জড়িত জেনারেলদের বাসানো বা বাংলাদেশে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার চেষ্টা থেকে ঘুটু করার খায়েশ কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে খুব খেয়াল যারা ষড়যন্ত্র করবে যাদের হাত হাসিনার জন্য নিষ্পিস করবে যারা ইন্ডিয়ার ইশারায় দেশ বিক্রি করতে চাইবে তাদের শেষ হবে একটা জায়গায় ইতিহাসের আস্থা করে আগামীর বাংলাদেশের ভাগ্য নাগরিকদের হাতে তরুণদের হাতে স্বাধীন মানুষদের হাতে তাই ওয়াকার সাহেব আপনার নিষ্পিসানি থামান জনগণের শক্তির কাছে কোনো ষড়যন্ত্র টিকবে না জয় হবে বাংলাদেশের জয় হবে বর্ষা বিপ্লবের গুটো করা থামান খালেদ মোশারফ হয়ে যায় না পরে কই এর না ওয়াকার সাহ সাবধান করি নাই কিসে ঘটনা ছিল ওয়াকার সাহ এর আগে সাবেক সিসি হাবিবুল আলের সাথে দেখা করি তার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার রিকোয়েস্ট করেছিল তারপরে হইছে অ্যারেস্ট জেনে গেছে সবাই পাবলিকের নগদে জুতার বাড়ি দিয়ে জুতার মালা পড়াইছিল হুদারে যাই হোক কি কইছিল ওয়াকার প্রধান বিচারপতি রে এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের রায় ঘোষণা পর মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারে বিধান চালু করার দাবি নিয়া গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় যা ধর্ণা দিছে গতকাল তো আমাদের প্রধান বিচারপতি কে জানেন তো আমার মনে হয় আজকে তরুণরা জানেন না ওনা পারিবারিক পরিচয় ওনা বাবা ছিলেন অত্যন্ত সম্মানিত একজন আইনজীবী একসময় তিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন দুইটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এশাদের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াইয়ে ওনার আব্বা ছিলেন আমাদের অন্যতম প্রধান মাথার উপরে সাতা তো ওনার আব্বা মানে আমাদের প্রধান বিচারপতির আব্বা ইসতেগ আহমেদ সাহেব উনি কিন্তু লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে পড়িছেন আর হড়কালাwidetilde ছিলেন আমার প্রধান বিচারপতির মা একজন জাদরল অধ্যাপক ছিলেন ইসলামের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সুফিয়া আহমেদ উনি বাংলাদেশের প্রথম মহিলা জাতীয় অধ্যাপক আর ইনি মানে আমাদের প্রধান বিচারপতি উনি আইন শাস্ত্রে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বিএ এম এ এবং যুক্তরাষ্ট্রের টাচ ইউনিভার্সিটির ফ্লেচার স্কুল অফ ল অ্যান্ড ডিপ্লোমেসি থেকে সেকেন্ড পোস্ট গ্রাজুয়েশন এবং পিএইচডি ডিগ্রি করছেন তো এইরকম একটা পাবলিকের কাছে ওয়াকার গেছে এই প্রস্তাব নিয়ে ব্যাকল তো গাছে ধরে প্রধান বিচারপতি পাত্র বিদায় করে দিয়েছে খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট তার পরিবারের সদস্য তার বোনের জামাই এই জেনারেল কে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে বাতিল করে দিছিল বিএনপি ক্ষমতাসীন থাকাকালে একই সল ছাত্রী করে নিজেদের সাথে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন ব্যবহার করতে চাইছে ওয়ান ইলেভেন এমনি হয় নাই বিএনপি নিজেদের পছন্দ মতো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাইতে গেছিল এটা আমলিক মানে নাই মানার কথাও না এই জন্য কিন্তু আন ইলেভেন ঘটতে পারছিল এটা কিন্তু বিএনপির দোষ আছে তো যাই হোক এই ব্যবস্থা বাতিল করার মধ্য দিয়া দেশে ফ্যাসিজম কায়েম হয়েছিল যা উৎখাত করতে পনেরো বছরের বেশি সময় লাগছে এবং কয়েক হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে গুম হইতে হয়েছে আহত হয়েছেন অগণিত পুরা জাতিকে বিশাল মূল্য পরিশোধ করিয়া ভয়ঙ্কর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে বিজয়ী হইয়া এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করতে হয়েছে যার বৈধতা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের ঊর্ধ্বে কারণ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়া বিপ্লবের মধ্য দিয়া এই সরকার গঠিত হয়েছে কোনো প্রয়োজনই ছিল না গণধিকৃত পচা গলা সুপ্রিম কোর্টের কাছে গিয়া বৈধতার একটা সনদ নেওয়ার এই বুদ্ধি যে কে দিছে কে জানে যাই হোক তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা থেকে এটা বলা যায় এই বিষয়টা শুধু সংবিধান আইন আদালত বা দালিলিক বিষয় না এটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর পড়ার বিষয় নাগরিকদের হৃদয়ঙ্গম করার এবং রাজনৈতিক সংস্কৃতির বিষয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণ প্রবর্তনের ক্ষেত্রে ফ্যাসিবাদী সরকারকে উৎখাতকারী দল পূর্ণ সম্মতির উপর ভিত্তি করিয়া পৃথক সনদে স্বাক্ষর এবং তা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে পঁচিশ বছর পর তিনশো চত্বাংশ সংসদ সদস্যের সম্মতি এবং গণভোটে অনুমোদন পাওয়ার মাধ্যমে এই বিধান সংশোধন করা হল

ধরছে বলেন একজনকে ধরছে পারেন ধরছে যেটা পুলিশ ধরছে বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া হাজার হাজার অপরাধীকে দেশ থেকে পালাইতে সাহায্য করছে এই সেনা প্রধান জেনারেল ওয়াকার তারপর সে গেছে সুপুর কাছে মানে ওয়াকার গেছে সুপুর কেন গেছে সুপুর কাছে উদ্দেশ্য হইতেছে জরুরি অবস্থা জারির ব্যাপারে সুপুকে রাজি করেন কিন্তু গত কয়েক মাস সুপু তো ঘর থেকেই বের হয়নি এই প্রস্তাবে সারা দিতে সময় চাইছেন কইছেন

একজন আর্মি যে এত বেকু ভয় দেখি নাই এরপরে গেছে প্রফেসর ইউনুসের কাছে আর এর মধ্যে খাইছে পশ্চিমাদের কাছে বাম্বু আমি কালো পশ্চিমাদের কাছে ফোন পেয়েছি সকালবেলা যে সুপুর কাছে গেছে ওই যাই সে প্রফেসর ইউনুসের কাছে প্রথম থেকে যে একই কথা জ্ঞান জ্ঞান করিচ্ছে ঘুমের মতো ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত আছে কিছু জেনারেল এদের বিচার ওয়াকার তাদের নিজস্ব আদালতে করতে চায় মানে মার্শাল কোটে করতে চায় কিন্তু সেনা আইনে গুম কোন অপরাধ হিসেবে চিহ্নিত না ফলে ওইখানে যদি এটা বিচার হয় তাহলে বিচার হবে না ছাড়া পেয়ে যাবে প্রশাসনে পরিণত হবে এই বিচার তাই গুরুতর অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করতে হবে এটা ছাড়া অন্য কোথাও সম্ভব না তো ওয়াকার যখনই প্রফেসর অনুসের সাথে দেয় করতে চায় এটা নিয়ে জ্ঞান করে তো প্রফেসর অনুস বলে দিছে সাক্ষাতের সময় সাফ জানাই দিছে যে এটা আইসিটিতেই হবে আর অন্য কোথাও না এর সাথে সম্পর্কিত তদন্ত সংস্থাগুলো ইতিমধ্যে বেশ কিছু অপরাধীকে চিহ্নিত করে তাদের বিচারের মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করছে গণভূত্তান পরবর্তীকালে গত এক বছরে গুম খুন দুর্নীতির বিভিন্ন ভয়ঙ্কর অপকর্মে অভিযুক্ত চাকরিরত অবসরপ্রাপ্ত ঘৃণিত অনেক শীর্ষ সেনা কর্মকর্তাদের পালায় যেতে সাহায্য করছে এই সাহেব বর্তমানে উচ্চ আসনে বসে থাকা বেশ কিছু জেনারেল দুর্বৃত্ত জেনারেল যারা এরকম সমস্ত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করতেছে এই বিষয়ে তরুণ সেনা অফিসার এবং সৈনিকেরা প্রচন্ড ভাবে ক্ষুব্ধ হয়ে আছে ওয়াকার কয়েছে যে স্যার গুজবে কান দেবেন না সেনা বাহিনী আপনার সাথে আছে প্রেসিডেন্ট মনে হয় জানে না যে হাবিবুল্লাহ আলের কাছে গুটু করতে গেছিল ওয়াকার সাহেব প্রধান বিচারপতি আলাপ করেছে সেটা মনে হয় জানে না মানে কেমন ব্যাক কেমন ব্যাক কল দেখে ওয়াকার এটা বুঝার মতো লাগ হয় নাই যে সে কিছু কইরা গুটু কইরা সামলাইতে পারবে না সে সামলাইতে পারলে তো তোর আপারে পালাইতে হয় না বিএনপি একটা দল যে দল বিতর্কিত বিপ্লবীরা এই সরকারের সাথে নেই তার ফলে এই সরকার এখন আর জোরালো কথা বলতে পারে না দেখতে যে আসিফ মাহমুদ কথা বলেছেন আসিফ মাহমুদ বলেন জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা চলছে দেখেন এটাও কিন্তু পলিটিশিয়ান সুলভ কথা এবং সরকার সুলভ কথা না জাতীয় পার্টিকে নিয়ে আমরা দেখছি ভাবছি যে এটা নিষিদ্ধ করা যায় কিনা বা জাতীয় পরি নিষিদ্ধ করা হবে এরকম কথা দায়িত্ব নিয়ে বলতে পারছেন না তিনি বিরোধী দলীয় নেতা সুলভ বলছেন যে জাতীয় পার্টির ভিতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা সেটা যদি হয় তাহলে তো নিষিদ্ধ করতে হবে তো এ কথা আসিফ মাহমুদ তো বলেন মিডিয়ায় কিন্তু উপদেষ্টা পরিষদ বললে সেটা আমল হয় না ভ্যালু থাকে না এর মানে কি আসলে সরকার চালাচ্ছে জিনভূত উপদেষ্টাদের কোনো আত্মবিশ্বাস নাই তাদের কথা যে চলবে না এটা তারা জানেন যার ফলে রাজনীতিবিদদের মতো মাঠে যে বলছে না আজিফ মাহমুদ আপনি এইসব উপদেশটা পথ ছেড়ে চলে আসবেন ফেসিবাদী শক্তিরা এখন না ভাবে তাদের শক্তি প্রদর্শন করছে জুলাই কোন অভ্যুত্থানে যারা নেতৃত্বে ছিলেন তাদের উপর পরাজিত হওয়ার যে আক্রোশ তা মেটানোর চেষ্টা করা হচ্ছে তাদের প্রতি আমরা করা হুঁশিয়ারি দিতে চাই এই যে হুঁশিয়ারি দেওয়া এটা কি সরকার সুলভ হলো না রাজনীতিবিদ ছিল বলো তাসিব মাহমুদের কণ্ঠে এবং আরো অনেক উপদেষ্টাদের কণ্ঠে সরকারের উপদেষ্টার কোন সুর নেই এখন রাজনীতিবিদ মাঠের কর্মীর সুর এসেছে এর মানে এই সরকার আর এই সরকার নেই এই সরকার চালাচ্ছে জিএন বুল অতএব আপনার এই উপদেষ্টা পরিষদ ছেড়ে রাজপথে আসুন বিরোধী দল নেতা সুলভ যেটার অর্থ হচ্ছে এই সরকার জনগণ মানে না এই সরকার জনগণের সরকার নেই এই সরকার চালাচ্ছে পেশাব চর্মানার ভাষায় অচেনা জিন এই বক্তব্য থেকে স্পষ্ট যে নুর উপর হামলার দায় সরকারকে নিতে হবে আবার সরকারের বক্তব্য সেনাবাহিনীর দিকে যে কেউ ছাড় পাবে না যেই হোক না কেন আবার সেনা প্রধান প্রধান বিচারপতির কাছে দৌড়ে যায় যাতে তাদের বিচার না হয় এগুলো থেকে প্রমাণ করে যে আসলে সরকারের বিভিন্ন উইং এবং এমনকি কি ইন উপদেষ্টা পরিষদ বিরাট ঝামেলা চলছে তাদের মধ্যে শৃঙ্খলা নেই তাদের মধ্যে ঐক্য নেই সরকারের ভিতরে ঐক্য নেই অবদেষ্টা পরিষদ নানান ভাগে বিভক্ত কেউ সংস্কারের পক্ষে কেউ ভারতের পক্ষে যারা ফেব্রুয়ারিতে পাতানো নির্বাচন যায় কেউ কেউ দুশো ষাট টু চল্লিশ যে খেলা যেটা ঠিক হয়েছে লন্ডনে যে বিএনপি কে আহ চল্লিশ টু ষাট বিএনপি কে চল্লিশটা দেওয়া হবে আর ষাটটা বাকি সবাইকে ভাগ করে দেওয়া হবে এই খেলায় উপদেষ্টা পরিষদে অনেকে রাজি আবার উপদেষ্টা পরিষদে অনেকে বলছেন না এই খেলায় আমরা রাজি না এটা হবে না মানে আসলে আহ উপদেষ্টা পরিষদে টান টান উত্তেজনা উপদেষ্টা আসিফ মাহমুদের এই বক্তব্যের আরেকটা অর্থ হচ্ছে তিনি যে কোনো সময় পদত্যাগ করে চলে যেতেন